প্রথম ম্যাচে হার পাঞ্জাব কিংসের বিরুদ্ধে। গতকাল বৃহস্পতিবার জয়পুরে ঋষভ পন্থের দিল্লি ক্যাপিটালসের নতুন পরীক্ষা রাজস্থান রয়্যাল বিরুদ্ধে হয়ে গেছে। তবে প্রথম ম্যাচের হার নিয়ে খুব বেশি চিন্তিত নন সৌরভ গঙ্গোপাধ্যায়। দিল্লি দলের ক্রিকেট ডিরেক্টর জানিয়েছেন, প্রতিযোগিতার শুরুর দিকে একটা হার নিয়ে খুব বেশি উদ্বিগ্ন হওয়ার প্রয়োজন নেই। সাংবাদিক বৈঠকে সৌরভ বলেন, প্রতিযোগিতা সবে শুরু হয়েছে, মরশুম শুরুর আগে সকলে কঠোর পরিশ্রম করেছে, আশা করি আমরা ভালো ক্রিকেটই খেলব। সঙ্গে যোগ করেন, চণ্ডীগড়ের ম্যাচটা হারতে হয়েছিল ঈশান্ত শর্মা চোট পাওয়ায়। তবে টি-20 ক্রিকেটের ধরনটা অন্য রকমের। বৃহস্পতিবার নতুন ম্যাচ, নতুন মনোভাব নিয়েই দিল্লি মাঠে নামবে। লখনৌ সুপার জায়ান্টসকে 20 রানে হারিয়ে অভিযান শুরু করেছে সঞ্জু স্যামসনের রাজস্থান। প্রতিপক্ষ সম্পর্কে সৌরভের অভিমত, পুরো শক্তির দল আমরা পেয়ে গিয়েছি। অনেরিক নাখিয়া দলের সঙ্গে যোগ দিয়েছে। জোরে বোলিং বিভাগে নাখিয়ার সঙ্গে থাকছে মুকেশ কুমার, মোহাম্মদ খালিল এবং ঈশান্ত শর্মা। রয়েছে দুই স্পিনার অক্ষর প্যাটেল এবং কুলদীপ যাদব। ফলে আমাদের দলও শক্তিতে পিছিয়ে নেই। যোগ করেন, চোট সারিয়ে ঋষভ ফিরে আসায় ব্যাটিংও অনেক জোরদার হয়েছে। গত বছর ঋষভের অভাবটা আমরা অনুভব করেছি, ওর শূন্যস্থান পূরণ হয় না। সৌরভ মনে করিয়ে দিয়েছেন, বোলিংয়ের সঙ্গে ব্যাটিংটা মজবুত হওয়া দরকার। তিনি বলেছেন, ভালো ব্যাটিং খুব প্রয়োজনীয়, সেটা কাজে এলেই প্রচুর ম্যাচ জেতা সম্ভব। সত্যি বলতে বোলিং বিভাগ নিয়ে আমাদের তেমন কোনো সমস্যা নেই। ঘরের মাঠে দিল্লির বিরুদ্ধে জয়ের নকশা তৈরি করেছেন রাজস্থান দলের প্রাক্তন কোচ কুমার সাঙ্গাকারা। বুধবার সাংবাদিক বৈঠকে তিনি বলেন, যশস্বী জয়সওয়াল এবং ধ্রুব জুরেল আন্তর্জাতিক মঞ্চে সাফল্য দলের মনোবল বাড়িয়ে দিয়েছে। সেই ইতিবাচক মনোভাব আমাদের ধরে রাখতে হবে। তবে সাঙ্গাকারা ইঙ্গিত দিয়েছেন, দলের আর এক তরুণ ক্রিকেটার রিয়ান পরাগকে ওপরের দিকে তুলে আনতে চান। তিনি বলেছেন, গত কয়েক বছর ধরে রিয়ান নিজের খেলায় কতটা উন্নতি করেছে সেটা আমরা পর্যবেক্ষণ করেছি। অধিকাংশ ক্ষেত্রে চাপের মুখে ওকে নিচের দিকে নেমে দ্রুত রান তোলার দায়িত্ব নিতে হয়েছে। এবার ওকে 4 নম্বরে তুলে আনার কথা ভাবছি। রিয়ানের উন্নতি নিয়ে সাঙ্গাকারা বলেছেন, সবচেয়ে ভালো লেগেছে ওর পরিণত বোধ। খুব দ্রুত ও নিজের দায়িত্ব সম্পর্কে সচেতন হয়ে গিয়েছে, যার সুফল পাচ্ছে দল। মাঠে ও মাঠের বাইরে নিজের জীবনযাত্রাতেও প্রচুর পরিবর্তন এনেছে ও, সেটাই দরকার। যে দলের যশস্বী এবং ধ্রুবের মতো দুই তারকা রয়েছে, তাদের দেখে শিক্ষা নিয়ে রিয়ানকে সেই উচ্চতায় উঠতে হবে। আমি মনে করি রিয়ান এই আইপিএলে প্রত্যাশা পূরণ করবে। আপনার কি মনে হয় রাজস্থান রয়্যালস এই বছর আইপিএলে কোন জায়গায় শেষ করতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।